স্টকহোমের ABBA মিউজিয়ামে আমরা। যে কেউ এই স্টেজে দাঁড়িয়ে ABBA-র গানের সঙ্গে গাইতে পারবেন গান। এই ঘরটিতে এলেই মনে পড়ে যাবে ABBA-র সেই স্মরণীয় সময়টিকে।
I like it.
Lady with the most sexiest bottom.
I haven't seen it. It's fantastic to be on stage.
1974 সালে এই ওয়াটারলু গানটি দিয়েই বিশ্ব সঙ্গীতে সুইডিশ দল ABBA স্থান পায়। এখানে এলে বিয়ন আর বেনকে বেশি করে মনে পড়বে।
I studion. Det är ju på det. Fritt fram för den som känner för det.
আর এখানে এলে মনে পড়বে অ্যান লিন্ডা আর অ্যাগনেথাকে, তাদের প্রসাধন কক্ষ। একটু পরে মঞ্চে যে চারজনকে দেখা যাবে সেটা কিন্তু আসল মানুষ নন, সেটা আলোর খেলা। কিন্তু যেভাবে ABBA গান করেছিল তার পুরোটাই উঠে এসেছে।
সব অরিজিনাল।
এই পোশাকগুলো পরতেন ABBA-র সদস্যরা এবং এই ডিস্কগুলো, গোল্ডেন ডিস্ক বেরিয়েছিল তাদের সেই স্বর্ণযুগে।
Again, my, just how much I missed you. Yes, I've been broken hearted, blue since the day we parted. Why, did I ever let you?